এই মুহূর্তে কিয়ামের এই কেটলিতে আপনার ডিম সিদ্ধ দেওয়া হয়েছে, অলরেডি গরম হচ্ছে, ডিম সিদ্ধ হচ্ছে অলরেডি, লাইন দেওয়া আছে। ডিম সিদ্ধ করে আমরা খাবো। তো মিটারে ইউনিট দেখেছি আমরা কত ইউনিট আছে, সেই অনুযায়ী আমরা বিলটা পরিমাপ করব। কিয়ামের স্টিল বডির মধ্যে আছে এবং এরকম প্লাস্টিক বডির মধ্যে আছে। যাদের প্রয়োজন এই শীতের মধ্যে দ্রুত পানি গরম করা, দ্রুত গোসলের পানি গরম করা, কিংবা নুডলস রান্না করার জন্য পানি গরম করা, কিংবা ডিম সিদ্ধ করার জন্য মাল্টিপল কাজে আপনারা দুই মিনিটেই পানি গরম করে ফেলতে পারবেন এটার মধ্যে, এই কেটলির মধ্যে। এবং যারা ইনস্ট্যান্ট চা বানাতে চাচ্ছেন, চা বানানোর প্রয়োজন হয় ইনস্ট্যান্ট অফিসগুলোতে, বাসাগুলোতে, আপনারা এই মডেলটা দেখতে পারেন। এটা হচ্ছে রেড কালার, যেটা আপনারা একটু আগে দেখলেন। আর একটা রয়েছে এই সিলভার কালারের মধ্যে, এসএস বডি। প্রোডাক্টটা খুবই সুন্দর, ভারীর মধ্যে। এটার ক্যাপাসিটি সব কিছু দেওয়া আছে এখানে, ওয়ান পয়েন্ট এইট লেখা। এটা মূলত টু লিটার ধরা হয়। যাদের প্রয়োজন দ্রুত অর্ডার করুন।